বললো যে আপনার
বছর 17,585 হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। এই আমন ধানটা শুধু কৃষকের এখান থেকে ধানই সংগ্রহ করে না, এখান থেকে একটা খড় যে পায়, এটা আমাদের যে গবাদি পশু আছে তারা এই খড়ের উপর নির্ভরশীল। কিন্তু এবছর অতি ভারী বৃষ্টিপাতের কারণে অধিকাংশ জমি ধান পানির নিচে চলে যাওয়ার কারণে কৃষকরা এই খড়টা সংগ্রহ করতে পারেনি। সঙ্গত কারণেই আমাদের শুধু সাতক্ষীরা সদর উপজেলাতে যে এই জেলা এবং আমাদের পার্শ্ববর্তী যে জেলাগুলো এই জেলার উপর নির্ভরশীল ছিল গোখাদ্যের জন্য, সেসব জেলাগুলোতেও একটু গোখাদ্যের সংকট সৃষ্টি হয়েছে এবং বাজারেও থেকে আমাদের কৃষকদের বলছেন যে বাজারে গোখাদ্যের দামটাও বেশি। তো এই গবাদি পশুগুলোকে লালন পালনের জন্য কৃষকরা একটা সংকটময় মুহূর্তে আছে। আমাদের প্রতি বিঘা জমির যে খড় এখন 8 থেকে 9 হাজার টাকা বিক্রি হচ্ছে, যেটা অন্য সময় 4 থেকে 5 হাজার টাকায় বিক্রি হতো। তো আমরা কৃষকদের পরামর্শ দিচ্ছি যে আমাদের যে পতিত জমিগুলো আছে সেই জমিগুলোতে গোখাদ্যের জন্য চাষ করা হয়, তাহলে আমরা সহজেই এই সংকটময় মুহূর্তে আমাদের গোখাদ্যের যে চাহিদা আছে সেটা পূরণ করতে সক্ষম হব।